আমাদের কোনো কর্মী, কোনো নেতা কোনোভাবেই মানুষের কোনো কষ্টের কারণ হতে পারবে না। এই সন্ত্রাস, মাদক, চাঁদাবাজি, মানে মস্তানি এগুলিতে জড়িত হতে পারবে না। এর স্পষ্ট নির্দেশনা আছে আমার। কারণ আমি রাজনীতি করি সম্মানের জন্য। রাজনীতি থেকে অনেক সম্মান ছাড়া অন্য কিছু আমার পাওয়ার কোনো প্রয়োজন নাই। আপনারা যেখানে আসেন, এই আমার একটা প্রতিষ্ঠিত একটা শিল্প প্রতিষ্ঠান, এখানে আমি আমার ব্যবসা পরিচালনা করি। এই এলাকায় আমার জন্ম, এখানে আমার গ্রামের বাড়ি। সুতরাং এই রাজনীতি থেকে আমার সম্মান ছাড়া অন্য কিছু চাওয়ার নাই, পাওয়ার নাই। সুতরাং আমি আমার প্রত্যেক নেতাকর্মীকে, আমার সাথে যারা আছে তাদেরকে প্রত্যেককে আমি বলছি, শহীদ জিয়া এই দেশের স্বাধীনতার ঘোষক, একজন আপাদমস্তক পরিচ্ছন্ন নেতা, পরিচ্ছন্ন মানুষ, যার কোনো বদনাম নাই, যার কোনো আর্থিক কোনো কেলেঙ্কারির কোনো কথা নাই। আমাদের নেত্রী খালেদা জিয়া, উনি আপোষহীন নেত্রী, এই স্বৈরাচার বিরোধী আন্দোলনের একজন প্রতিষ্ঠিত নেত্রী, গণতান্ত্রিক নেত্রী। তার পরিচ্ছন্ন ভাবমূর্তি নিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল অহংকার করতে পারে। আমাদের নেতা তারেক রহমান আগামী দিনের নেতা বাংলাদেশের, উনিও একজন পরিচ্ছন্ন ভাবমূর্তির মানুষ। তো আজকে আমরা, আমাদের নেতা বারবার বলছে, আমাদের দলকে ব্যবহার করে যারা ব্যক্তিগত ফয়দা, মানে ফয়দা নিতে চায়, তাদের দলে কোনো জায়গা নেই। তাদেরকে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কোনো নেতৃত্বে, ইভেন কর্মী পর্যায়েও রাখতে চাই না। এই পর্যন্ত কয়েক হাজার লোককে জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে তাদেরকে বহিষ্কার করা হয়েছে তাদের এইসব কর্মকাণ্ডের জন্য। আমাদের রূপ
I'm coming home, I'm coming home. Tell the world I'm coming.